বিড়াল এক জাতীয় প্রাণী, এই বিড়ালকে কখনো কষ্ট দেওয়া যাবে না। একবার রাসূলের জামানায় শুনে নেন, একজন বিদহীন মহিলা একটা বিড়ালকে ধরে একটায় রাখলেন, তাকে খাবার বন্ধ করে দিলেন, সুটকা হয়ে মারা গেলেন, অনেক কষ্ট দিয়ে মারা গেলেন। নবীজি শুনতে পাইলেন, যা পর গেলেন ওই বাড়ির ওই মহিলাও মারা গেলেন, বাড়ির অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। এরপরে নবীজি বললেন, বিড়ালের অভিশাপ, বিড়ালের অভিশাপ কিন্তু কঠিন অভিশাপ, বিড়ালকে মারা যাবে না, বিড়ালকে ভালোবাসতে হবে। বিড়ালকে ভালোবেসেছিল নবীর সাহাবীরা। এমনকি মক্কা মদিনায় আজকে কয়েকজন হাজী ভাইয়েরা আছেন, আজকে সভাপতি আলহাজ, এ মুসলমান শুনে নেন, এরকম যারা আলহাজ আছেন মক্কা মদিনায় অসংখ্য বিড়াল ছানা বাস করে, বিড়ালের খাবারের ব্যবস্থা আলাদা। বিড়াল নবীজির রওজার আশেপাশে অফুরন্ত বিড়াল, বদে মক্কা শরীফের পাশে পাশে কাবা শরীফের চারিপাশে বিড়াল দেখা যায়। মুসলমান, বিড়ালকে ভালোবাসা, এ মুসলমান।